আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে বাচ্চাদের স্টেট সালোয়ার কীভাবে কাটিং করবেন এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সর্বপ্রথমে আমরা কাপড়টি ওপেন করে নিয়ে চারটি ভাঁজ দিয়ে নিব, আর খোলা সাইডগুলো সামনের দিকে রেখেছি, বন্ধ সাইডটা আমার নিজের দিকে রেখেছি। দেখেন, এখন আমরা তেত্রিশ ইঞ্চি লম্বার জন্যে আমরা কোমরের যে বেলটা থাকে এই বেলটা ছয় ইঞ্চি নিয়ে নিলাম।
এখানে আমরা
ছয় ইঞ্চি বাম পাশে ফিতাটা এগিয়ে দিয়ে নিয়ে তেত্রিশ ইঞ্চি লম্বা নিলাম। এখানে তেত্রিশ ইঞ্চি মার্ক করে নিব। তেত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিয়ে এখানে আরও এক থেকে সোয়া ইঞ্চি আরেকটি ভাঁজ দেওয়ার জন্যে নিতে হবে। যেহেতু এটা স্ট্রেট সালোয়ার, এখানে তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন। এখানে সাড়ে চার ইঞ্চি পায়ের লুজটা আপনারা নেবেন সাড়ে চার ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্যে মার্ক করে নেবেন। এখন দেখেন তেত্রিশ ইঞ্চি লম্বার জন্যে আমরা তিন দিয়ে ভাগ দিলে পরে এগারো ইঞ্চি আসে। এখানে আমরা এগারো ইঞ্চি নিলাম নিলাম এখানে আমরা আরও এখানে সোয়া ইঞ্চিতে আরেকটা মার্ক করে নেব, হাইয়ের যে ইয়াটা আছে। এখন সুন্দরভাবে মার্ক করে নিয়ে সুন্দর শেপটা রাউন্ড শেপটা রাউন্ড দিয়ে নেবেন। দেওয়ার পরে শেপ কাট ধরে সুন্দরভাবে এভাবেই আপনারা মার্ক করে নেবেন। শেপ কাটটা একবারে ধরে যদি মার্ক করেন তাহলে কিন্তু রাউন্ডটা শেপটা হবে না। এখন শেপটা যাই হলো, এখন আমরা কাটিং করতে শেপ শেপটা একদম একুরেট করে নিব। শুধু মার্ক করাটাই তো। এখন এখানে একটা চেকান দিয়ে নিব। দেখেন আমাদের বডিটা কাটিং করা শেষ। বন্ধুরা, এখন কোমরের যে বেলটার কথা বলছিলাম, এই বেলটা আমরা এখন তিন এগারো তেত্রিশ এগারো ইঞ্চিকে এখানে আরও তিন থেকে দুই ইঞ্চি আপনারা দিতে পারেন ইচ্ছা মতো। যদি বাচ্চাটা স্বাস্থ্য বেশি থাকে তাহলে তিন ইঞ্চি লুজ নেবেন, আর যদি স্বাস্থ্য কম থাকে তাহলে দুই ইঞ্চি নিলেই হবে। এখন আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি নেব, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দিলাম, বাড়তি নিলাম। আমরা এভাবে বেলটা কাটিং করে নিতেছি।
এখানে আমরা আপনারা ওইভাবে কাটিং করে নেবেন।
বেলটা সর্বপ্রথমে সেলাই করে নিব। বন্ধুরা বন্ধুরা এই সালোয়ারটি আমি এখন অন্য বিষয়ে একটি কথা বলি।
এখানে দেখ।
স্ট্রেট সালোয়ার তিন আড়াই থেকে তিন ইঞ্চি আমরা এটা বেশি লং নিয়েছি। নয় থেকে দশ বছরের বাচ্চা তেত্রিশ ইঞ্চি লম্বা লাগে না সাধারণত। সেই কারণে আমরা ওখানে যে আগে যে সূত্রটা দেখাইলাম, এই সূত্রটা শুধু অন্যান্য সালোয়ারের ক্ষেত্রে কাজ করবে। এখানে আমরা সেই কারণেই এগারো ইঞ্চি হাইটা কাটিং করে নিলাম। এখন বুঝতে পারছেন আপনারা। এখন দেখেন এখানে যে টিপ বুতাম সেট হবে, এই জায়গাগুলো এভাবে আপনারা সেলাই করে নেবেন। অন্যান্যভাবে আরও অন্য একটা টেকনিক আছে সেলাই করা যায়, সেটা আজকে আমরা আপনাদের সহজটা শেয়ার করতেছি। এখানে ভাঁজ দিয়ে নিয়ে এভাবে নিচে এক ইঞ্চি পরিমাণ তিন পয়েন্ট ইঞ্চি পরিমাণ সেলাই দিয়ে নেবেন। বাচ্চাটার স্বাস্থ্য অনেক কম, সেই কারণে লুজটা কম নিয়েছি আমরা। এবং সেলোয়ারটি কিন্তু লাগে উনত্রিশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি, সেখানে আমরা আরও বাড়তি নিয়েছি তিন ইঞ্চি, যে যেহেতু সেহেতু এখানে দুই থেকে তিনটা কুচি পরে নিচে চুরি পায়জামার মতো দেখা যায়। আমার কাস্টমার সেটাই বলছে যে দুই ইঞ্চি তিন ইঞ্চি লম্বা দিলে যেন চুরি পায়জামার মতো হয়, সেই সিস্টেমটা করে দিবেন। সেই কারণে আমরা তেত্রিশ ইঞ্চি লম্বা মাপটা নিয়েছি। এখন দেখেন এই মুখটা বন্ধ করে নেবেন। এখানে আমরা সাড়ে চার ইঞ্চি কাটিং করে নিয়েছিলাম, এখানে সাড়ে চার ইঞ্চি মুখটা রাখলাম, সেলোয়ারের মোহরির মুখটা রাখলাম। সুন্দরভাবে এভাবে সেলাইটা দিয়ে নেবেন। বন্ধুরা, ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কাজে দিবে। এখন বেল্টের সঙ্গে সেলোয়ারটির বডিতে জয়েন দেওয়ার জন্য মাপ দিয়ে দেখে নেবেন। কুচি দেওয়ার পরে এখানে যদি একটু কম বেশি হয় তাহলে কুচির কাপড়টা যদি কুচির বডির কাপড়টা যদি বেশি হয় তাহলে একটু টান কম দিবেন, বেশি একটু কুচিটা খাইয়ে খাইয়ে দিবেন। আর নিচের কাপড়টা যদি শর্ট পরে নিচের কাপড়টা একটু টান দিবেন, তাহলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যদি কুচির কাপড় আরও বেশি শর্ট পড়ে, একটা কুচি যেখানে যে জয়েন্ট আছে সেখানে খুলে দেবেন, একটা কুচি খুলে দিলেই একুরেট মেকআপ হয়ে যাবে। আর একটা কুচি খুললে কোনো সমস্যা হবে না। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, ভিডিও স্কিপ করে যাবেন না। দেখেন বিশেষ আকর্ষণ হইতেছে আজকের ভিডিওর ইলাস্টিক লাগানো নিনজা টেকনিক। গুতাগুতুর দিন শেষ, এখন মেশিন দিয়েই আমি আপনাদেরকে আজকে এই গোল ইলাস্টিকগুলো লাগা লাগিয়ে দেখাবো। এই অনেক সময় সেফটি গেন দিয়ে গুতাগুতি করে লাগানো লাগতো, এখন লাগানো লাগে না। বন্ধুরা, আবারও বলতেছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। এটা আমার অনুরোধ রইল। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতেছি ভাইরে, এই ভিডিওতে লাইক দেন না আপনারা, আমরা সামনের দিকে এগোতে পারতেছি না, অনেক খরচ হয় এই ভিডিওগুলো করতে। প্লিজ অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন আর শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি। এভাবে তারা ইলাস্টিক লাগাইলে পরে অনেক সময় কম লাগবে। দেখেন ছয় থেকে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে।